গতকাল চার এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত এক দারুণ উত্তেজনাপূর্ণ ও রোমাঞ্চকর আইপিএল ম্যাচে লখনউ সুপার জায়ান্টস LSG দুর্দান্ত লড়াই করে হৃদয় কাঁপানো এক জয় তুলে নেয় মুম্বাই ইন্ডিয়ান্স MI এর বিপক্ষে মাত্র বারো রানের ব্যবধানে। ম্যাচ জুড়ে টানটান উত্তেজনার মাঝে প্রথমে ব্যাট করতে নেমে মিচেল মার্শের ঝড়ো ষাট রান একত্রিশ বলে ও এইডেন মার্করামের নিখুঁতভাবে সাজানো তিপ্পান্ন রান আটত্রিশ বলে দলকে শক্ত ভিত দেয়। মাঠে তখন একের পর এক বাউন্ডারি, গ্যালারিতে উচ্ছ্বাস আর হাততালির ঝড়। LSG শেষ পর্যন্ত সংগ্রহ করে লড়াকু দুইশ তিন আট রান। মুম্বাই ইন্ডিয়ান্সের পক্ষে হার্দিক পান্ডিয়া বল হাতে যেন আগুন ঝরান, দেখালেন তার অধিনায়কের মতো সাহসিকতা, মাত্র চৌত্রিশ রানে পাঁচটি উইকেট তুলে নিয়ে ম্যাচে নাটকীয় মোড় আনেন। লক্ষ্য তাড়ায় নামা মায়ের শুরুটা ছিল জয়ের প্রতিশ্রুতি জাগানো। সূর্যকুমার যাদব যেন ব্যাট হাতে কবিতা লিখছিলেন, তার ছেষট্টি রানের ইনিংস ভরিয়ে তোলে দর্শক হৃদয়, আর নমান ধীরের ছিচল্লিশ রান দলকে স্বপ্নের কাছাকাছি নিয়ে যায়। কিন্তু শেষ কয়েক ওভারে LSG বোলারদের দুর্দান্ত নিয়ন্ত্রণ ও চাপের মুহূর্তে ঠান্ডা মাথায় খেলা সেই স্বপ্নকে ছিন্নভিন্ন করে দেয়। শেষ ওভারে যখন জয়ের জন্য প্রয়োজনীয় রান দুর্লভ হয়ে দাঁড়ায়, তখন গ্যালারিতে চাপা উত্তেজনা, আর ম্যাচ শেষে LSG খেলোয়াড়দের উল্লাসে যেন আকাশ ভেঙে পড়ে, আর মাই ডাগআউটে নেমে আসে বিষণ্ণ নীরবতা। এই জয়ে LSG পয়েন্ট তালিকায় উঠে এসেছে ষষ্ঠ স্থানে, আত্মবিশ্বাসে ভরপুর, ঘুরে দাঁড়ানোর স্পষ্ট বার্তা দিয়ে। অপরদিকে মায়ের জন্য এটি ছিল হৃদয়ভাঙা হার। তিন ম্যাচে একটি মাত্র জয় নিয়ে সপ্তম স্থানে নেমে গিয়ে সমর্থকদের মাঝে ভর করেছে হতাশা। তবে এখনও সুযোগ আছে ফিরে আসার, আর তা নিয়ে আশায় বুক বেঁধে আছে পুরো শিবির।